সূরা আনামের একশো বাহান্ন নম্বর আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলছেন, যা প্রমাণিত হয় তাই ফায়সালা করো। এ ব্যাপারে কারোর বন্ধুত্ব ও ভালোবাসা এবং শত্রুতা ও বিরোধিতা করা, সত্য বলার পথে অন্তরায় না হওয়া উচিত। এ কারণেই আয়াতে যদিও সে আত্মীয় হোক কিংবা অন্য কেউ বাক্য অংশটি যুক্ত করা হয়েছে, অর্থাৎ যার বিরুদ্ধে সাক্ষ্য দেবে কিংবা ফয়সলা করবে সে তোমার নিকট আত্মীয় হলেও ন্যায় ও সত্যকে কোনো অবস্থাতেই হাত ছাড়া করা যাবে না। মিথ্যা সাক্ষ্য ও অসত্য ফয়সলা প্রতিরোধ করাই এ আয়াতের মূল উদ্দেশ্য। একশো বাহান্ন নম্বর আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করো। এর অর্থ ওই অঙ্গীকার ও হতে পারে যা রুহের জগতে অবস্থান করার সময় প্রত্যেক মানুষের কাছ থেকে নেওয়া হয়েছে। তখন সব মানুষকে বলা হয়েছিল, আমি কি তোমাদের রব নয়? আমি কি তোমাদের পালনকর্তা নয়? তখন সবাই সমবেতভাবে উত্তর দিয়েছিল, নিঃসন্দেহে আপনি আমাদের রব। অঙ্গীকারের দাবি হল পালন করা, তার কোনো নির্দেশ অমান্য করা যাবে না। তিনি যে কাজের আদেশ দেন তাকে অগ্রাধিকার দিতেই হবে। তিনি যা নিষেধ করেন তার কাছে যাওয়াও যাবে না, বরং সন্দেহযুক্ত কাজ থেকে বেঁচে থাকতে হবে। অঙ্গীকারের সার কথা এই যে আল্লাহ তাআলার পুরোপুরি আনুগত্য করতে হবে। এছাড়া এর অর্থ কোরআনের বিভিন্ন স্থানে বর্ণিত বিশেষ বিশেষ অঙ্গীকারও হতে পারে। মোট কথা, শরীয়তের যাবতীয় আদেশ, নিষেধ ও নির্দেশের মধ্যে পরিব্যাপ্ত আছে। এই নির্দেশটি একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চিত এটি আমার সরল পথ, অতএব এ পথে চলো এবং অন্যান্য পথে চলো না। তাহলে সে সব পথ তোমাদেরকে তার পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। তোমাদেরকে এ নির্দেশ দিয়েছেন যাতে তোমরা সংযত হতে পারো।
যে পথে স্বাভাবিক ও প্রাকৃতিক অঙ্গীকারের কথা উল্লেখ হয়েছে তার অনিবার্য দাবি হচ্ছে এই যে মানুষ তার রবের দেখানো পথেই চলবে, কারণ তার রবের নির্দেশ থেকে মুখ ফিরিয়ে নেওয়া এবং আত্মম্ভরিতা, স্বেচ্ছাচার ও অন্যের দাসত্বের পথে পা বাড়ানো মানুষের পক্ষ থেকে সে অঙ্গীকারের প্রাথমিক বিরুদ্ধ আচরণ হিসাবে পরিগণিত হবে। এরপর প্রতিটি পদক্ষেপে তার ধারাগুলো হতে থাকবে। এছাড়া যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রদত্ত পথ নির্দেশ গ্রহণ করে তার দেখানো পথের জীবনযাপন করে না, ততক্ষণ পর্যন্ত তার পক্ষে অত্যন্ত নাজুক ও ব্যাপক ও জটিল দায়িত্ব পালন করা কোনো ক্রমে সম্ভব হয় না। আল্লাহর প্রদত্ত পথ নির্দেশ গ্রহণ না করার ফলে মানুষকে দুটি বিরাট ক্ষতির সম্মুখীন হতে হয়। এক, অন্য পথ অবলম্বন করার কারণে আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি লাভের একমাত্র পথ পথ থেকে মানুষ অনিবার্যভাবেই সরে যায়। দুই, এর সঠিক পথ থেকে সরে যাওয়ার সাথে সাথে অসংখ্য সরু সরু পথ সামনে আস যায়। এর পথগুলো চলতে গিয়ে দিকভ্রান্ত হয়ে সমগ্র মানব সমাজ বিক্ষিপ্ত ও বিপর্যস্ত হয়ে পড়ে। মানুষ সমাজের বিপর্যস্ত ও বিক্ষিপ্ততা তার উন্নতির পূর্ণতা ও প্রাপ্তির মুখ স্বপ্নে চিরতরে ধূলিসাৎ হয়ে যায়। এর দুটি জাতিকে এখানে নিম্নোক্ত বাক্যে নিম্নোক্ত বাক্যের মধ্যে এভাবেই বর্ণনা করা হয়েছে, অন্য পথে চলার না, কারণ তা আমাদের তার পথ থেকে সরে ছিন্ন ভিন্ন করে দেবে।